দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিও দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অসংখ্য কমেন্টস করেন যে অতিরিক্ত স্বপ্নদোষ হলে করণীয়টা কি। এখন স্বপ্নদোষ তো একজন পুরুষের হবে যার পর্যাপ্ত বয়স অর্থাৎ পূর্ণাঙ্গ বয়স, বিয়ে করে নাই অথবা বিয়ে করছে স্ত্রী কাছে থাকে না, তাদের তো আপনার মাসে 2 থেকে 3 বার স্বপ্নদোষ হবে। এটা আসলে ভয় পাওয়ার কিছু নেই। স্বপ্নদোষ না হওয়া একটা সমস্যা আর অতিরিক্ত হওয়ার একটা সমস্যা। যদি আপনার 2 থেকে 3 বার স্বপ্নদোষ হয় এটা কোনো সমস্যা না, আর যদি আপনার 5 থেকে অধিকবার হয় সেই ক্ষেত্রে আপনার সমস্যা। স্বপ্নদোষ হলে আপনার অনেকগুলো সমস্যা কারণে সৃষ্টি হয়। অতিরিক্ত স্বপ্নদোষ যদি হয় সেক্ষেত্রে আপনার মূল করণীয়টা হচ্ছেন আপনি 2 থেকে 2.5 লিটার পানি খাবেন, 6 থেকে 8 ঘন্টা ঘুমাবেন, এরপরে প্রচুর আকার সবজি খাবেন, নেটে হট ভিডিও দেখবেন। আপনি যখন হট ভিডিও দেখবেন তখন শরীরে আলাদা একটা উত্তেজনা মানে আসবে। যখন আলাদা উত্তেজনা আসবে তখন কিন্তু আপনার এই পরবর্তীতে ঘুমানোর পরে এই সমস্যাটা আসবে। আবার দেখা যাচ্ছে কি যে আপনি মেয়েদের সাথে হট কথাবার্তা বললেন, আচ্ছা যখন আপনি হট কথাবার্তা বলবেন তখন তো আপনার শরীরে আলাদা একটা বাড়তি উত্তেজনা আসবে। যখন বাড়তি উত্তেজনা আসবে তখন একটা পর্যায়ে কিন্তু আপনার স্বপ্নদোষ হবে। এই জন্য আপনার করণীয় হচ্ছে 2 থেকে 2.5 লিটার পানি খাবেন, 6 থেকে 8 ঘন্টা ঘুমাবেন, মেয়েদের সাথে হট কথাবার্তা বলবেন না, হট ভিডিও দেখবেন না। এটার পাশাপাশি যদি আপনার কন্ট্রোল হয়ে যায় আলহামদুলিল্লাহ ভালো, যদি কন্ট্রোল না হয় সেক্ষেত্রে চিকিৎসা নিলে এটা আল্লাহর রহমতে ঠিক হয়ে যায়। যদি আপনার আগে ট্রাই করে দেখবেন, যদি আপনার কন্ট্রোল না হয় সেক্ষেত্রে আপনার চিকিৎসা নিলে ঠিক হয়ে যায়। আপনারা যদি চিকিৎসা নিতে চান সেক্ষেত্রে আপনার ভিডিও ডিসক্রিপশন, আমার ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। ওই নাম্বারটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সকালে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি।